আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইজ, আজ আমরা এসেছি যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কে ঘোরার জন্য। তো যশোরের বিনোদিয়া পার্কটি হচ্ছে সম্পূর্ণই সেনাবাহিনী নিয়ন্ত্রিত এবং এখানে পরিবেশটা একদমই প্রাকৃতিক এবং খুব সুন্দর। অশ্লীলতার কোনো ছায়া এখানে নেই, যেহেতু সেনাবাহিনীর নিয়ন্ত্রিত। তো আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি আছে বা এখানে পরিবেশটা কেমন। তো সাথেই থাকুন। এটি হচ্ছে পার্কের প্রবেশ পথে এন্ট্রি করার পরের প্রথম দৃশ্য। আমরা মাত্রই প্রবেশ করেছি, একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বাচ্চাদের খেলনা এবং রাইড করার জন্য বেশ কিছু জিনিস রয়েছে। কিছু আছে উন্মুক্ত আর কিছু আছে টিকিটের মাধ্যমে। যেমনটি সামনে দেখতে পাচ্ছেন একটা ম্যাজিক বোর্ড। তো এটা মাত্র খোলা হয়েছে, এখনও লোকজন ততটা আসে নাই। এটি হচ্ছে ম্যাজিক বোর্ড। পার্কটি মূলত হচ্ছে পরিবারের সঙ্গে একটু নিরিবিলি সময় কাটানোর মতো এরকম নির্জন পরিবেশ। আর এই ভ্রমণে সঙ্গে আমার মা এবং বাবা, ভাই,
চেন খুলে গেছে।
আমার ভাতিজা,
হাই গাইস,
আমার ছেলে তালহা এবং আমার ভাতিজা মুজাহিদ, এদেরকে নিয়ে আসছে।
মশাই দেখ তো, তুই দেখ কি
এরা ঘোরার জন্য খুবই এক্সাইটেড, যার কারণে এদের আজকে নিয়ে আসা হয়ে গেছে।
তাহলে মুরগি আছে।
এই যে একটা চরকা,
মজাই লাগে না। তাহলে ও দেখো, ওদের ট্রি হাউস।
আজ আমার আব্বাকেও সাথে নিয়ে আসছি, আমার মাও আছে সঙ্গে। চলেন আব্বা, সামনের দিকে চলেন। আসলে মানুষের যখন বয়স হয়ে যায় তাদের কিন্তু মনটা ছোট বাচ্চাদের মতোই একদম মাসুম হয়ে যায়, ঘুরতে মন চায়। আমাদের সকলেরই উচিত যারা মুরব্বী আছে তাদেরকে এরকম কিছু পরিবেশের সঙ্গে মিলানোর, তাতে করে তাদের মন, স্বাস্থ্য, মস্তিষ্ক সব কিছুর স্থিতিশীল ভালো থাকে। এই যে একটা নাগরদোলা, আমরা অবশ্য সকালে খুব আগেই চলে এসেছি খোলার সঙ্গে সঙ্গে। এখনও তেমন কোনো পর্যটক আসে নাই। আর যে রাইডারগুলি ভিতরে আছে এগুলি পরিচালনা করে যারা, অপারেটররাও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। পাশে রয়েছে একটা দীর্ঘতম একটা দিঘি এবং এখানে বসার জন্য কিছু সুব্যবস্থা রয়েছে। এখানে বানানো রয়েছে 7 জন বীর শ্রেষ্ঠ মূর্তি। এখানে বানানো হয়েছে একটা সরু ব্রিজ এই দিঘিটির উপর দিয়ে। আজ আকাশটা এমনিতেই মেঘলা, মনে হচ্ছে প্রকৃতিটা যেন সেজেছে এক অপরূপ সাজে। কিন্তু সমস্যাটা হচ্ছে যদি বৃষ্টি চলে আসে আমাদেরকে ভিজে যেতে হবে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে পরিবেশটি খুবই ভালো লাগছে। খালিদ, তোমার অনুভূতিটা কেমন লাগছে ঘুরতে এসে?
অনেক ভালো। অনেকদিন পর আমরা পার্কে ঘুরতে এসেছি, এজন্য অনেক এক্সাইটেড লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। কুমির আছে কিন্তু নিচে।
নিশা আঙ্গুর আসে, তুমি সাবধানে চলবা।
এদিকে আসো বাবা।
ছোট ছোট দাঁড়াও, তোমার কেমন লাগছে ঘুরতে এসে বলো?
আমার অনেক ভালো লাগতেছে।
তুমি কি এর আগে কখনো এসেছো?
না।
আচ্ছা যাও তাহলে ঘুরে ঘুরে দেখো।
যান ওখানে, ওই যে ছবি ভালো আছে।
দাদা বসতি।
তাহলে আমার সামনে আসে না।
আমি এখানে দাঁড়াইছি।
মোজাহিদ তো পিছে পড়ে গেলে কাকু।
তুমি এই ধাক্কা তো উঠতেই পারছি।
বিনোদিয়া পার্কের ভেতরে আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিছু হরিণ দেখতে পাচ্ছি যেগুলি আগে ছিল না, এবং এদের থাকার জন্য ঘরও করে দেওয়া হয়েছে। এখানে বাচ্চা হরিণ, প্রাপ্তবয়স্ক হরিণ রয়েছে এবং সামনের দিকে কিছুটা খোলামেলা জায়গায় হরিণগুলি ছেড়ে দেওয়া হয়েছে। এখানে দুটি হরিণ শুয়ে আছে, সামনের দিকেও কিছু আছে। হরিণের সাথে রয়েছে কিছু রাজহাঁস বটে।
বাচ্চা বুট থাকে না।
এখানে রয়েছে নিদর্শন একটি পুরানো বটগাছ এবং এই বটগাছের উপরে চড়ার জন্য রয়েছে সুব্যবস্থা।
এখানে আবার
আর গাছের উপরে গিয়ে বসার জন্য আসনের ব্যবস্থা করা আছে।
আস্তে আস্তে পারবাই না, ধরে রাখবা। ওঠো।
কালার অবস্থা
দেখে নিন সাপ পোক আছে কিনা।
আরে না,
বসা ওই জায়গা আছে দাদি, ওই জায়গায় একটা গাছ আছে, ওই গাছ আর ভালো হবে না।
মোজাহিদ উঠবে?
কালার অবস্থা খারাপ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। তাহলে
ওঠো ওঠো ওঠো, হ্যাঁ উঠে যাও, হ্যাঁ ওঠো।
একদম
যাও।
ওঠো, তাহলে আর অল্প কইটা আছে।
আমার আব্বা গাছ থেকে জবা ফুল তুলছে। আপনি যে ফুল তুলছেন আপনাকে তো জরিমানা করবে। নাকে লেগে আছে, দেখে যে ময়লা লেগে আছে, নাকের কাছে নিয়েছেন।
তারকে ডিমান্ড হয়ে গিয়ে দেখি বন্ধ।
ওই তো ছুটির দিন সব।
সবাই নিচে দাঁড়ান লাইন দিয়ে, উপরের দিক তাকায়।
তোমার কি জেনে দরকার বার্তা উঠে গেল? হুম।
আমি এখন বসে আছি বট গাছের উপরে।
এই হচ্ছে গাছে ওঠার সিঁড়ি। ইতিমধ্যে শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি বৃষ্টি। আমাদেরও বিদায় নেওয়ার পালা। আলহামদুলিল্লাহ মোটামুটি ঘুরে দেখলাম। আর গুড়ি গুড়ি বৃষ্টির কারণেই এই চিলেকোঠার নিচে বসে আছে সবাই। মারুফ হোসেন আমার সম্বন্ধে ভাই, আমার মধু ভাই দোল খাচ্ছে, আর মুজাহিদ খালিদ দাবা খেলছে।
আমার তুমি কাটা, তুমি কাটা, আমি কাটা।
হ্যাঁ,
আর একটা রাইতে উঠবো না।
না রাইডার এখন চলতেছে না, বিকালে ছাড়া চলবে না। এখন আমাদের বিদায় নেওয়ার পালা, আমরা বেরিয়ে পড়ছি
এখানে মানে ট্রেনিং সেন্টার
বিনোদিয়া পার্ক থেকে।
কাপড়ের।